দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার 30 সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকেই কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর সোমবারে হাটটি কিন্তু বেশ বড় সড়ো লাগে, আর বৃহস্পতিবারে একটু ছোট। আর আমরা শুরুতে বকনা বাছুর গরুর তথ্য দিব দর্শক। আর আমরা এই পাশে জিয়াদ ভাইকে দেখতেছি। জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? বাজারে খবর কেমন ভাই আজকে?
বাজার একটু নর্মালি ভাই,
বাজারে একটু নর্মাল চলতেছে, কিসের জন্য ভাই এটা?
মনে হয় যে পানি বন্যার কারণে ভাই।
বৃষ্টির কারণে বাজার একটু নর্মাল চলতেছে। আচ্ছা, তাহলে তো আপনি তো বকনা নিয়ে ব্যবসা করেন।
সবাই দোকানে ব্যবসা করি, সার কিনছি।
আচ্ছা, এখানে সারও আছে।
আছে ভাই,
আচ্ছা, এইটার দাম কত ভাই? এটা
এই জোড়া ভাই
হ্যাঁ, এই জোড়া সাওয়া দাম 48।
তাও 48,
এইটা একটু দেখান একবারে 47।
47 হলে একবার দেওয়া যাবে। এ ভাই শুনবা শুনবা,
আচ্ছা, এই দুইটা সাওয়া দাম 48, 47 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। সাইওয়াল বাচ্চা ভাই, চা লাভ নাই ভাই, বেশি চা লাভ নেই।
সাইওয়াল বাচ্চা দুইটাই তো হ্যাঁ, আচ্ছা, দুইটাই তো বকনা বাছুর।
দুটাই পোক না ভাই।
আচ্ছা, 47,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে।
দেখেন নাবি গিলা দেখেন ভাই, বয়স 3 মাস প্লাস হবে ভাই।
বয়স কেমন আসবে ভাই? 3 মাস প্লাস হবে না? আচ্ছা, তাহলে দুইটাই 47, দুইটাই 47,000 টাকা হলে বিক্রি হবে, দুইটাই বকনা বাছুর। আচ্ছা, আরও আছে?
সবাই 6টা আছে, 5টা বিক্রি করছি ভাই।
6টা আছে। এগুলাও?
সবাই এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা
এই জোড়া একবারে 40 হলে দেওয়া যাবে, 42
সাওয়া দাম 42, 40,000 টাকা হলে বিক্রি হবে।
দেওয়া যাবে।
এই দুইটাও বকনা।
দুটাই পোক না ভাই।
আচ্ছা, এইটা একটা আর এইটা একটা।
এটা আগে অনেক দাম বেশি ছিল ভাই,
আগে কত করে ছিল এই দুইটা?
আগে দুটো 44 বিক্রি হচ্ছে,
44,000 টাকা বিক্রি হয়েছিল আগে, আর এখন 40,000 টাকা হলে বিক্রি হবে। তাহলে 2,000 করে কমছে গরু প্রতি।
গরিব 2000 কমছে।
আচ্ছা, তাহলে এই দুইটাই বকনা বাছুর। এগুলো আপনার?
সবাই এই দুটো
এই দুইটা কত? এই দুইটা
একবার 38 হলে দেওয়া যাবে, সব 40
চাওয়া দাম 40, তাহলে এই দুইটা চাওয়া দাম 40, 38,000 টাকা হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যাবে। সাইওয়াল
এই দুইটাই সাইওয়াল বকনা।
আচ্ছা, এই দুইটাও কিন্তু চললে 38,000 টাকা হলে বিক্রি হবে। এই দুইটাও বকনা বাছুর। আর তো দর্শক আপনারা শুনলেন বকনা বাছুর কিন্তু এগুলা। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এ ভাইয়া এটা ক্রস, এটার দাম কত চাইছেন ভাইয়া? হ্যাঁ, 22,000 চাচ্ছেন। বকনা কত পাইছেন দাম? 18,000। বাড়ির না কিনা আপনার? কিনা না, দেওয়া যাবে না, লস হবে। কত হলে দেওয়া যাবে? 20। আচ্ছা, এই যে 20,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা একটা বকনা বাছুর 20,000 টাকা হলে বিক্রি হবে, ক্রস জাতের কিন্তু। তবে আচ্ছা, তাহলে চলেন আমরা একটু ষাঁড় বাছুর তথ্য দেই আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, তাহলে ভাই এইটা কি দাম তো চলতেছে? আচ্ছা, কত বলছেন ভাইয়া? আপনি কত বলছেন?
বলেন বলেন।
হ্যাঁ, 17। আর আপনি কত চাইছেন?
আমি চাইছি 19.5।
19.5। 19 আর 17.5 এইটা। আচ্ছা, দেশি না দেশি?
সাইওয়াল, সাইওয়াল মাল, সাইওয়াল মাল।
ও সাইওয়াল। ও আচ্ছা, কি ভাই পোষার জন্য নেবেন? পোষার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা তো চলেন দর্শক আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন। এই যে এই পাশে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক। বড় ভাই কত দাম চাইছেন এটা?
দাম চাইছি 32।
32 ষাঁড় বাছুর। আচ্ছা, কত বলে ভাইয়া, কত বললেন?
28,000 বললাম ভাই।
28। কি বিক্রি করবেন না পুষবেন?
পুষবো।
পোষার জন্য। আচ্ছা, 28 বলছেন। এ ভাই দিবেন না? আচ্ছা, তবে ষাঁড় বাছুর কিন্তু দামটা একটু কম মনে হচ্ছে, 30।
লাস্টে আমি 30 চাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আগে কত বিক্রি হয়েছিল ভাই?
এটা আগের বাজারে না হলেও 30 পর্যন্ত, 32 33 পর্যন্ত বেচা।
32-33 বেচা হয়েছিল। আরে এখন 30 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এইটা একটা ষাঁড় বাছুর দর্শক। আচ্ছা, তাহলে এই পাশে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক। আচ্ছা, তবে কি দেশি নাকি ধরবো? দেশি। দাম কত যাচ্ছিলেন?
ভাই 36।
36। কত পাইছেন দাম?
32,000 পর্যন্ত দাম বলছে।
32,000 টাকা পর্যন্ত দাম পাইছেন ষাঁড় বাছুর। এইটা কত হলে দেওয়ার নিয়ত আছে? হ্যাঁ, 34। আচ্ছা, তাহলে এটা 34,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে, তবে দেশি কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা, তাহলে এই পাশে যাই আমরা।
কি অবস্থা, ভালো আছেন? বাজারে খবর কেমন আজকে? ভালো না না? আচ্ছা, এগুলো তো ষাঁড় বাছুর, এগুলোর দাম কত করে? 25 per piece. তাহলে পার পিস 25,000 টাকা করে বিক্রির দাম। কি বিক্রির দাম? 24 করে হলে বিক্রি হবে।
এটা বিয়া খেলবো।
আচ্ছা, 24 করে হলেও বিক্রি হবে ষাঁড় বাছুর কিন্তু। আচ্ছা, এটা একটা আর এইটা একটা, এই দুইটা 24 করে হলে বিক্রি হবে। আচ্ছা, দুইটাই ষাঁড় বাছুর।
এ আনাটা কত নিছিল চেঙ্গা চাঁটাতে?
আরে এই ক্রসটা, হ্যাঁ 30.25, এটা ক্রস। আচ্ছা, এটা কত হলে দিবেন? 26। আচ্ছা, তবে এটা 26,000 টাকা হলে বিক্রি হবে। গায়ে কিন্তু একটু শুকনো দেখতেছি। এইটাও একটা ষাঁড় বাছুর দর্শক। আর এইটা এটা সাওয়া দামি 26 সত্য। আর বিক্রি 23.5। সত্য বললেন। আবার অনেকে আমাকে কিন্তু ফোন করে জি ভাই আপনাদের ওখানে বাছুর গরু এত এই দামে পাওয়া যায়, হাটে আসলে পাওয়া যায় না। হাটে আসলে পাবে তো? আচ্ছা, তাহলে এটা কত হলে দিবেন? 23.5। এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এই যে আপনার এইটা তো আমার কাস্টমার আছে একটা, এই যে এইটা এক বিসি, এই যে এইটা কিন্তু দর্শক সেই দিন একটা দাম বলছিলাম আবু বক্কর ভাইয়ের জন্য, উনি থাকে দুবাই। আচ্ছা, এটা কত হলে দিবেন লাস্ট বলে দেন তো?
29 হলে তোমার।
29। ও বাবা, এটা 29,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর ক্রস জাতের, তবে এক বিসি। হ্যাঁ এইটা। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। এ ভাইয়া, এটা কত ভাইয়া? এর দাম কত চাচ্ছিলেন? 28। কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 27.5। ওরে বাবা, এত হবে না ভাইয়া এইটা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু তথ্য দিলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।